প্রখ্যাত শিল্পী মহুপাল পারে, সেটা আরেকটু বেশি জানে।
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি অমিত আর তোমরা দেখছো Travel Amitvai। আজকে কিন্তু কলকাতার বুকে আরও একটা খুঁটি পুজোর সাক্ষী হতে আসলাম আমি, আর সাথে নিয়ে আসলাম তোমাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। খুঁটিটা আর কি স্থাপন করা হবে, সেই খুঁটিটা কিন্তু দেখছি খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এখানে তোমার যে ক্লাবের নাম সে ক্লাবটা, আর এখানে গাঁদা ফুল আছে, এদিকে গামছা দিয়ে খুব সুন্দরভাবে আর কি সাজিয়ে রেডি করা রাখা হয়েছে। আর এখানে কিন্তু যে পুজোর যে কাজকর্ম সেটা আর কি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু থাকছে তোমাদের জন্য, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর মেনলি কিন্তু জায়গাটা আর কি, এই জায়গাটায় আর কি পুজোটা হয়। আর এই জায়গাটা কিন্তু একটা স্টেজ তৈরি করা হয়েছে, যেখানটা আর কি ব্যানারটা আছে পেছনে, যে ব্লু কালারের যেটা দেখছো কাপড়টা আছে, ওটাকে সরালেই আর কি ব্যানারটা যে উন্মোচন করা হবে। আর আবাসনের যত মানুষজন আছে সবাই এসে এখানে আর কি হাজির হয়েছে আজকে খুঁটি পুজোটাকে উদ্দেশ্য করে এবং খুঁটি পুজো উপলক্ষে যে পুজোটা হচ্ছে তার জন্যে আর কি।
ব্রহ্মণে ব্রহ্মণে স্বাহা। ওম বাস্তুদেব নম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা।
আর এই যে দেখছি কিন্তু এই জায়গাটায় আর কি পুরো খুঁটি পুজোটা আর কি মেনলি অনুষ্ঠানটা শুরু হবে।
উপস্থিতি এই উৎসবকে আরো আরো করে
ইতিমধ্যে কিন্তু খুঁটিটা যেটা বসানোর কাজ সেটা আর কি শুরু হয়ে গেছে। তো সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে খুঁটিটাকে আর কি উঁচু করা হচ্ছে এইভাবে।
চলন্তিকা দুর্গোৎসব kankurgachi এবছরের ব্র্যান্ড অ্যাম্বাসাডর ডক্টর পীযা মুখার্জি। এছাড়াও বহু মানুষ আমাদের খুঁটি স্থাপন করা হচ্ছে এবং বয়সের সেই খুঁটি স্থাপনে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সকলের প্রিয় মাননীয় বিধায়িকা শ্রীমতী শিল্পী পান্ডে এবং রয়েছেন শ্রেয়া পান্ডে।
তো যে খুঁটিটা ছিল সেটা কিন্তু বসানোর কাজ মোটামুটি কমপ্লিট আর কি।
বিশিষ্ট সমাজসেবিকা। আজকে আমাদের মতো মানুষদের এই উৎসবের শুভ সূচনা আমরা পেয়েছি এবং মাননীয় মঞ্চে
আর এইভাবে আপাতত বসানোর কাজটা কমপ্লিট হলো। আর মানুষজনের ভিড়টা দেখতেই পাচ্ছ, মানে একটা আনন্দের একটা উচ্ছ্বাস। আজ থেকে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল এখানে। তো খুঁটিটা কিন্তু হয়ে গেছে। এবার হবে তোমার হচ্ছে এদিকে ব্যানার উন্মোচনটা, যেটা কিন্তু হবে তোমার হচ্ছে এই স্টেজের উপরে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। চলন্তিকা ক্লাবের যে ব্যানারটা আছে সেটা আর কি এখন উন্মোচন করা হবে এখনই, তো সেটা তো সম্পূর্ণ থাকছে কিন্তু তোমাদের সামনে। তো চলো, তো ব্যানার
মূল ভাবনা রত্নদীপ প্রামাণিক, প্রতিমার রূপকার প্রখ্যাত শিল্পী নবপাল, আবহ সঙ্গীত চক্রপাণি দেব।
তো হয়ে গেল ব্যানারটা, যেটা আর কি সেটা কিন্তু উন্মোচন হয়ে গেল।
চলন্তিকা দুর্গোৎসব kankurgachi 2024-এর ভাবনায়
তো এইভাবে কিন্তু হয়ে গেল দুর্গা পুজোর যে রবীন্দ্রনাথ ঠাকুরের
এই পোস্টার ছড়িয়ে পড়বে এবং তার সঙ্গে সঙ্গে একটি বড় কাজ তৈরি হয়।
হচ্ছে কিন্তু এনাদের ব্যানার যেটা আছে তোমার উপেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে 2 বিঘা জমি যে উপেন ছিল, সেই উপেনের কল্পকাহিনীটা এখানে আর কি ফুটিয়ে তোলার হবে।
তো সেই বড় প্রয়াসের মধ্যে যাওয়ার যে চেষ্টা রয়েছে, উৎসাহ, সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ ভীষণ রকম প্রয়োজন। আমাদের একটি আকর্ষণীয়তা দিনে দিনে বেড়ে উঠেছে, তো তাদের সকলের কাছে পৌঁছে তো রত্নদীপ রয়েছে, রত্নদীপকে ওর ভাবনা নিয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার সবাইকে। চলন্তিকা দুর্গোৎসবে এবছর প্রথমবারের জন্য কাজ করা, যেই ভাবনাটা নিয়ে এবছরের কাজ, আমাদের সবার খুব কাছের রবীন্দ্রনাথ ঠাকুর, তারই লেখা 2 বিঘা জমি। তো তিনি তো লিখে গেছেন, আমি জাস্ট একটা রূপ দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে ব্যানারেও মানে উপেনকে কেউ কিন্তু কোনোদিন দেখেনি, তো উপেনকে আমি এখানে একটা তৈরি করার চেষ্টা করছি। তার যে কবিতার মধ্যে আমরা যেটা পড়েছি বা দেখেছি যে উপেনের স্ট্রাগলটা কীভাবে সে তার জীবনটা মানে চালিয়েছিল, তো সেইটাকে নিয়েই উপেনের ক্যারেক্টারটা নিয়ে এখানে কাজ করা।
অমিত রয়েছে, ট্রাভেল অমিত ভাই, হ্যাঁ, ব্যান্ডেল থেকে এসেছে। ব্যান্ডেলটা কিন্তু খুব কাছে নয় এবং যেহেতু গঙ্গার ওপারে সেটা আরেকটু বেশি জার্নি রয়েছে। তো আমাদের মধ্যে রয়েছেন, তো স্যারকে অনুরোধ করব, স্যার কিছু কথা যদি বলেন আপনি প্লিজ।
আপনারা চাক্ষুষ করলে খুব ভালো লাগবে এই কারণেই যে সেই যে অ্যাটমসফিয়ারটা তৈরি হয় প্যান্ডেলের মধ্যে, সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, সেটা একমাত্র প্যান্ডেলে আসলেই সেটা পাওয়া যায়। কাজ শুরু 1 তারিখ থেকে আগস্টের, মহালয়ের দিনে আমরা মানে চেষ্টা করছি ওপেনিং করে দেওয়ার। ঠিক আছে।